আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আলুর কিছু পাউডার নিয়ে। আলুর গাছ বেঁচে থাকে যেন ভালোভাবে, সেজন্য আপনারা আলুর গাছে এই এমতো অবস্থায় কি ইউজ করবেন দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন স্টার্ট করি। অনেকগুলো কোম্পানির পাউডার আমি বিক্রি করি, তার মধ্যে আমি পাউডারের মেডিসিনগুলোর কথা আপনাদেরকে বলবো। যেমন আমি সর্বপ্রথম বলবো যে ম্যানকোজেব আর কার্বনডাজিম এই গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক হতে পারে। 1 লিটার পানিতে 2 গ্রাম করে আলুর গাছ ইউজ করলেই আলুর গাছ মরা থেকে রোধ হবে। আলুর গাছের নাভি ধপসা, লেবলাইট সহ আলুর গাছের সকল সমস্যার সমাধান হবে এই পাউডারটা ইউজ করলে। এর পাশাপাশি আপনি যদি চান, আপনি হচ্ছে 72 WPDG সাইমক্সাইলিন আর ম্যানকোজেব এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ACI কোম্পানির একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে এক্সট্রামিল। এটা আপনার ইউজ করতে পারবেন 1 লিটার মানে 2 মিলি করে। তারপরও যদি আপনার কাজ ভালো না হয় তাহলে আপনি ACI কোম্পানির আরেকটা প্রোডাক্ট আছে নিউমেন নাম, এটা হচ্ছে মেটালিক্সিল আর ম্যানকোজেব। এইগুলোর মধ্যে যে কোনো একটা আপনার আলু গাছে ইউজ করলে আলু গাছে যে কোনো সমস্যার সমাধান হবে। আমার থেকে আর একটা ভালো কোম্পানির পাউডার আছে আলুর, এটা হচ্ছে অ্যান্ট্রাকল, এখানে গ্রুপ আছে পপিনেপ, এটা আপনারা ইউজ করতে পারেন। তবে এটার খরচটা একটু বেশি, যেমন এটা 1 লিটার পানিতে 3 গ্রাম করে ইউজ করতে হয়, খরচটা একটু তুলনামূলক বেশি আছে। কোম্পানি তো বলছে 1 লিটার পানিতে 5 মিলি করে ইউজ করার জন্য, সর্বনিম্ন 3 মিলি করে ইউজ করলে আলুর গাছের যে কোনো সমস্যা থেকে সমাধান হবে আশা করতেছি। এটা বললাম হচ্ছে আলুর গাছের পচা এবং ছত্রাকনাশক, আলুর গাছ মরা রোধ করার জন্য। পাশাপাশি আপনি ভিটামিন হিসেবে ইউজ করতে পারবেন PGR গ্রুপের ভালো মানের কোনো কোম্পানি 1 লিটার পানিতে 2 মিলি করে। পাশাপাশি যে কোনো প্রকার পোকামাকড়ের জন্য আপনি ইউজ করবেন 1.8 EC emamectin benzoate 1 litre পানিতে 1 মিলি করে। তাহলে আশা করতেছি আলুর গাছ ভালো থাকবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সরাসরি আমার সঙ্গে যদি কথা বলতে চান, ফেসবুকের আইডির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।